আজকে এখান থেকে বের হয়ে যাবেন বন্ধু জান্নাতের বাগান থেকে। আপনার শুভাকাঙ্ক্ষী বন্ধু বান্ধব আসেনি অনেকেই, যাওয়ার পরে এক্সাম্পল দিচ্ছি, অনেকেই আসেনি, সাপোজ কথার কথা, ওখানে যাওয়ার পরে আপনাকে কেউ প্রশ্ন করলো, হুজুর অথবা বন্ধু আমি তো মাহফিলে যাইনি, তুমি এতক্ষণ মাহফিলে ছিলা, তুমি কি আমাকে বলতে পারবে গো তোমার আল্লাহ এতক্ষণ কি করেছে? প্রশ্নটা খুব সিনসিয়ার না? কথা কন না কেন? মুমিন, আল্লাহ রাসূলের প্রেমিক, তুমি পাগল, তুমি কনফিডেন্সলি বলে দেবা যে আমি এতক্ষণ মালিকের জিকির করেছি, আমার মালিকও আমার জিকির করেছে। কি চমৎকার না? ভালো লাগে না? আমার কাছে এত মজা, আমি কিন্তু সত্যিকারে অসুস্থ, আমার কিন্তু জ্বরটা একটু ডাউন হয়েছিল, এখন কিন্তু আবার আসতেছে, আলহামদুলিল্লাহ বলেন। সম্মানিত উপস্থিতি, কি চমৎকার নিউজ তো। এখন আল্লাহ আরো কিছু কথা বলেছেন আমাদেরকে কেন্দ্র করে, যারা জিকির করছে তাদেরকে। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ ইমানদারকে ডাক দিয়েছে, কিন্তু বুঝে নিতে হবে কাকে। ইমানদারকে ডেকে বলেছে তোমরা বেশি বেশি করে জিকির করো, সকাল টু সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো।
সুবহান
সুবহানাল্লাহ বলেন না? হুজুর কেমনে করব, বসে না দাঁড়িয়ে না শুয়ে? কি চমৎকার সমাধান। ফাযকুরুল্লাহা কিয়ামা, দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করো, ওয়া কুউদান, বসে বসে জিকির করো, ওয়া আলা জুনুবিকুম, শুয়ে শুয়ে করো, তারপরও জিকির ছেড়ে দিও।
আল্লাহ দেখাই দিলেন কার কাছে?
না।
নবীজিকে।
হুজুর এটা হলো রাসূল প্রেমী।
আল্লাহ কয় মদিনায় যাও।
কনে যাও?
মদিনা
আমি আল্লাহর কাছে আসার টিকিট ওখানে, পৃথিবীর কোথাও নাই।
রাসূল আতিউর রাসূল।
রাসূল সরকারি মদিনা। আল্লাহ তুমি কইছো ওখানে যাইতে, যাব, তবে আমার লাভ হবে কি? আল্লাহ কয় Allah will love you. আল্লাহ বলতেছে আল্লাহ তোমারে ভালোবাসা ফেলাইব। ফরগিভ your sins, আল্লাহকে শুধু ভালো নিবাসবো, জীবনের সব গুনাহ মাফ করে দিব।
হ্যাঁ, কুনতুম তুহিব্বুন আল্লাহ
আরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ কয় ফাত্তাবি, আল্লাহ বলে মাইয়ুতি'ir রাসূলা ফাকাদ আতা আল্লাহ।
ওয়া ইয়াগফিরু লাকুম।
সুবহানাল্লাহ কন্যা। তাহলে এই জায়গাটা আমি ওই ভালোবাসার কথা বলেছিলাম আপনাদেরকে। কিসের কথা? প্রেমের কথা, ভালোবাসার কথা বলেছিলাম। বলতে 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 একটু দূরে চলে গেলাম, কারণ জাহান্নাম নিয়ে যেহেতু কথা বলছি এখানে একটু আসতে হয়। আল্লাহ বলতেছে আল্লাহ ক্রিয়েটেড the mind. ওই যে সূরা ইনফিতরের আয়াতটা তেলাওয়াত করেছি, ফি আইয়ি সূরাতিম মা, আল্লাহ কয় আল্লাহর ইচ্ছে মতো করে আমাদেরকে বানাইছে, মন মতো করে বানাইছে, ক্রিয়েট করেছে।
রাক্কাবাক।
এখন আপনি বলেন তো আল্লাহর মন মতো পথে কি আপনি আমি আসি? কেন নাই? ওই যে আল্লাহ বলছে ফাযকুরুনি আযকুরুকুম, আল্লাহ বলেছে remember me then I will remember you, তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব। এখন আপনি তো আল্লাহর স্মরণ বাদ দিয়ে দুনিয়ার বড়লোক দুনিয়া স্মরণ শুরু করে দিয়েছেন। আল্লাহ কয় তুমি লাইন কি করেছো, ক্রস করেছো, ওভারটেক করেছো, হয়ে গেছো জাহান্নামী পথভ্রষ্ট।
আহ
তুমি আছো যেটার মধ্যে আছো, জিকির তো করছো, এটা ধোকা। নাউজুবিল্লাহ বলেন না কেন? আল্লাহ কয় আমাদেরকে মন মতো বানাইছে, তাহলে এত কঠোর কেন? কারণ কি লাভ হবে আমি অন্যজনকে দোষে, সব পেয়েছি আমি আমার আপন কর্ম দোষে। ঠিক না?
ঠিক।
লোভে পড়েছি। আপনি একটু লোভ থেকে বের হয়ে আসেন, দেখবেন পৃথিবী কত সুন্দর। মানুষ কয় দুনিয়া ধ্বংস হয়ে গেছে, কিন্তু আমার কাছে মধুর মতো লাগে। কারণ যেখানে যাই সেখানেই শুধু প্রেম, শুধু প্রেমিক খুঁজে পাই। একটা নজর দেখবো হুজুর, একটা সেলফি তুলবো, এটাই তো আমার জীবন।
আহ
আমার মতো অসংখ্য আছে না পাগল নবীর প্রেমিক? জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ সূরা তিনে বলতেছে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
তাকবীর।
আল্লাহ কয় আসমান জমিন চন্দ্র সূর্য সবকিছুর চেয়ে সুন্দর করে বানাইছে, তাহলে এত সুন্দর মানুষ কেন জাহান্নামে চলে গেল? ওই যে কর্মদোষে। কি কথা বলেন না কেন?
কর্মদোষে, কর্মদোষে
কোন দোষে? এবার আসেন, আল্লাহ তো আপনার আমার কাছে সরাসরি আসেনি, ল দিয়ে পাঠিয়েছে, আইন দিয়ে পাঠিয়েছে, পাঠাইছে না? এখন আইন কি প্রয়োগ হয়েছে না আমাদের মাঝে? কিন্তু আমি গ্রহণ করিনি, আমি এটা কি কোনো তোয়াক্কাই করছি না। কেন করছি না? আমরা রাসূলকে ভালোবাসি বটে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নয়।
না। ঠিক,
কথা কি যুক্তিযুক্ত?
যুক্তি।
এবার আসেন, কেন বললাম আমেরিকার গবেষক দেখেন আমরা মুসলমান, রাসূলকে ওভারটেক করে জাহান্নামে যাচ্ছি, আর বেঈমান কাফেরেরা বলে কি, একশো জন প্রভাবশালীর তালিকা করলেন, তিনি বললেন the hundred a ranking of the most influential person in the history. একশো জন প্রভাবশালীর তালিকা করে ইনফ্লুয়েন্সাল দ্বারা আপনার আমার নবীকে শ্রেষ্ঠ প্রভাবশালী হিসেবে আখ্যায়িত করেছে।
মরিস
কিন্তু আপনি আমি নবীর উম্মত ভালোবাসার দাবিদার, আমরা কিন্তু এখনো শ্রেষ্ঠ প্রভাবশালী মানতে পারলাম, কারণ ওই যে আমাদের মধ্যে এক গোঁড়ামি কাজ করতেছে। এই ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি বলেছেন, of all the great religious personalities of all prophet, Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম was the most successful.
Successful
কি বুঝলেন? আপনার আমার নবী সকল নবী রাসূলের মধ্যে সাকসেস, আর আপনি আমি এত প্রেমিক নবীর উম্মত হওয়ার পরে ব্যর্থ। তার কারণ হলো আপনার আমার সেন্সটা সঠিকভাবে কাজ করছে না। তার কারণ হলো বিবেক হলো আল্লাহর দেওয়া এক নূর। বিবেক নামক নূর যিনি পেয়েছে তার জীবন, তার ফিউচার, তার ফ্যামিলি, তার সমাজ পুরোটাকে আলোকিত করতে পারে। এখন সেটার পূর্ণরূপটা কি? আমি ওই যে বলেছি রাসূল প্রেম, হব্বি নাবিকুম, মনে আছে আপনাদের? আমরা প্রেম করি ঠিকই, কিন্তু আদত প্রেম কোনটা সেটাই জানি। আমরা জানি নবীকে নূর মানলেই সুন্নি জামাত, আমরা জানি দাঁড়িয়ে রাসূলকে সালাম সালাতু সালাম দিলেই সুন্নি জামাত, আমরা জানি মাহফিলে গিয়ে অথবা নিজের আঙ্গিনায় ঘুরে ঘুরে রাসূলের শানে শান গাইলেই সুন্নি জামাত। No, impossible. হ্যাঁ, এগুলো সুন্নি জামাতের নিদর্শন, কিন্তু ডিপ যে বিষয়গুলো সেগুলোর খবর আমাদের মধ্যে নেই।
নিদর্শন। ডিপলি ঠিক।
যেমন আজকে আপনারা যেটা করেছেন, আমি একটু আগে বললাম যে রাসূলের ভালোবাসার পূর্ণ রূপটাকে আমি দেখাচ্ছি, আমার দিকে তাকান। আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়া লা তাকফুরুন। আল্লাহ বলে remember me then I will remember you. তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব।
আমি তোমাদেরকে স্মরণ করব।
স্মরণ হলো বাংলা শব্দ, আরবিতে বলা হয় জিকির, ইংলিশ এটাকে বলা হয় রিমেম্বার।
জিকির।
দেখেন কত সেন্সিটিভ বিষয়টা, আল্লাহ নিজে বলতেছেন তোমরা আমার কি করো, স্মরণ করো, আমি তোমাদের স্মরণ আজকে এখান থেকে বের হয়ে যাবেন বন্ধু জান্নাতের বাগান থেকে।
করব।
আপনার শুভাকাঙ্ক্ষী বন্ধু বান্ধব আসেনি অনেকেই, যাওয়ার পরে এক্সাম্পল দিচ্ছি, অনেকেই আসেনি, সাপোজ কথার কথা, ওখানে যাওয়ার পরে আপনাকে কেউ প্রশ্ন করলো, হুজুর অথবা বন্ধু আমি তো মাহফিলে যাইনি, তুমি এতক্ষণ মাহফিলে ছিলা, তুমি কি আমাকে বলতে পারবে গো তোমার আল্লাহ এতক্ষণ কি করেছে? প্রশ্নটা খুব সিনসিয়ার না? কথা কন না কেন? মুমিন, আল্লাহ রাসূলের প্রেমিক, তুমি পাগল, তুমি কনফিডেন্সলি বলে দেবা যে আমি এতক্ষণ মালিকের জিকির করেছি, আমার মালিকও আমার জিকির করেছে। কি চমৎকার না? ভালো লাগে না?
ভালো।
আমার কাছে এত মজা, আমি কিন্তু সত্যিকারে অসুস্থ, আমার কিন্তু জ্বরটা একটু ডাউন হয়েছিল, এখন কিন্তু আবার আসতেছে,
আল্লাহ
আলহামদুলিল্লাহ বলেন। সম্মানিত উপস্থিতি, কি চমৎকার নিউজ তো। এখন আল্লাহ আরো কিছু কথা বলেছেন আমাদেরকে কেন্দ্র করে, যারা জিকির করছে তাদেরকে। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ ইমানদারকে ডাক দিয়েছে, কিন্তু বুঝে নিতে হবে কাকে। ইমানদারকে ডেকে বলেছে তোমরা বেশি বেশি করে জিকির করো, সকাল টু সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো।
সুবহান
সুবহানাল্লাহ বলেন না। হুজুর কেমনে করব, বসে না দাঁড়িয়ে না শুয়ে? কি চমৎকার সমাধান। ফাযকুরুল্লাহা কিয়ামা, দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করো, ওয়া কুউদান, বসে বসে জিকির করো, ওয়া আলা জুনুবিকুম, শুয়ে শুয়ে করো, তারপরও জিকির ছেড়ে দিও না।
বসে বসে করো না। আল্লাহ
হুজুর এটা হলো রাসূল প্রেমের পূর্ণরূপ।
ঠিক ঠিক
দাদা ঠিক না বা ঠিক? বন্ধু, এটার নাম হলো প্রেম, এটার নাম হলো ভালোবাসা। আজকে যারা জান্নাতের বাগানে আসছো, মনে মনে নিয়ত করেছো গাজী সাহেব যা বলবে নোট করে যাব, কোট করে যাব, আজকের পর থেকে বাস্তবায়ন করতে থাকবে। আমি বলবো তুমি হয়ে যাবে নগণ্য থেকে ধন্য। বন্ধুরে আমার, আমার নবীজি বলেছেন প্রত্যেকটা মেশিনকে ক্লিয়ার করার একটা যন্ত্র থাকে, আছে। তোমাদের মনের ঘরের ময়লা দূর করার যন্ত্র হলো মওলার জিকির।
ঠিক
যার মনে ময়লা থাকে না সে কিন্তু নুরানি মানুষ, আলোকিত মানুষ।
ঠিক
আল্লাহর কাছে সে হলো V I P person.
ঠিক
Behold, verily thou friends of Allah have nothing to fear or to regret. আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। জানেন নাই আয়াত? কথা কয় না।
ঠিক
আল্লাহ কয় নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরা, we are your protecting friends in the life of the world and in the hereafter. আমরাই তোমাদের বন্ধু দুনিয়ার জীবনে এবং পরকালের জীবনে। চলে চলে কন্যা সুবহানাল্লাহ।